আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা একদম কম দামে নতুন নতুন ড্রেস নিতে চাও, এটা হলো একটা পাকিস্তানি গঙ্গা, যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র মাত্র ৮৫০ টাকা। ওনার চারপাশে কিন্তু সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং কি ড্রেসটা যা সুন্দর দেখার মতন একটা ড্রেস। মাত্র মাত্র ৮৫০ টাকা। এই ভিডিওর যে কোনো ড্রেস নিবা মাত্র ৮৫০ টাকা। দেখো এত সুন্দর, এত সুন্দর কাপড়গুলো, একদম বেক্সি কাপড়ের চেয়েও কোয়ালিটিফুল, বেক্সি কাপড় হচ্ছে কোয়ালিটিফুল। আর উন্নাগুলো এত ফাইন একটা উন্না হাতে পাইলে তোমরা কিন্তু অবশ্যই সোনিয়া আপুকে রিভিউ দিবা। এটা আমি একদম নতুন কোম্পানির সাথে মানে কথা হয়েছে যে এই কোম্পানি মাল আমি সেল করি নি, কাপড়গুলো দেখে এত ভালো লাগছে, এক কথায় আমি মালগুলো নিয়ে ফেলাইছি। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে বিকাশ করে দিবা আর অর্ডারটা কনফার্ম করে দিবা। মাত্র মাত্র ৮৫০ টাকা।
ভিডিও করে
এই জামাটা বানানো দরকার, হ্যাঁ তার লাগে সুন্দর জামাটা,
এবারে ছাড়তে ছবি বানাইতেছে।
আরে তাহলে ব্যাগ দে।
নতুন রাতে ভেঙে। জামাটা সুন্দর না বিথি?
300 হয়েছে।
আমারটা
এদিক এদিক যাওয়ার লাগে পারফেক্ট হয়ে জামার কালারটা।
লেন
লোমু দুইটা তিনটা লোমু।
কি জানো সালার বেটা হাম হড় আর চেয়ার হাম নাও, আমি চেয়ার একটা মারতাম। আমি সিট মারো, তুই ব্যাগ মার।
যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র মাত্র ৮৫০ টাকা, 100% কোয়ালিটি ফুল ড্রেস।
কাপড় অনেক ভালো।
অনেক ভালো না? দেখো উন্নাটা দেখো, দুর্দান্ত উন্না, ওয়াও জাস্ট ওয়াও। পিওরের ভিতরে একদম সুন্দর কাজ করা, মাত্র ৮৫০ টাকা পাচ্ছ, মাত্র ৮৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৮৫০ টাকা। কাপড়ের কত বড় কাপড় দেখো, কাপড় কত বড়। আর এইটার উন্না কিন্তু মানে সুতি উন্না, কিন্তু ওই যে কাপড়টা কোটা কাপড়ের টাইপের মতন, অনেক সুন্দর, অনেক ভালো কাপড়। এই যে হ্যাঁ কোটা টাইপের কাপড়,
আমরা 750 টাকা দিচ্ছি।
টু পিসে এটা আমরা ৭৫০ টাকা সেল দিই। আর এই ড্রেস পাচ্ছ মাত্র ৮৫০ টাকা। অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি। বললাম না যে বেক্সি বয়েলও ফেল, বাবারে বাবা কাপড় কি, বেক্সি বয়েলও ফেল। যারা এগুলো নিবা মানে যে কোনো পার্সোনাল জায়গাতেও যদি এগুলো পরে যাও সেই দেখা যাবে, সেই। ৮৫০। এটা দেখো পুরোটা হাতের কাজ করা, কিন্তু সম্পূর্ণটা হাতের কাজ করা, সুন্দর করে পার্পেল কালার, মাত্র ৮৫০ টাকা।
বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবা না, অবশ্যই বিকাশ করবা, তারপর অর্ডার কনফার্ম করবা। দেখো দেখো কি সুন্দর, আর উন্নাটা দেখো,
<laughs>
ফাইন উন্না,
মারিস না, হইতো না।
কত বড় কাপড়, সুন্নতি জামা হয়ে যাবো গা, হ্যাঁ।
কাপড়টা
আর কাপড় গেলেই মানে হাতে পাইলে বুঝবা যে কি কাপড় রে ভাই।
কাপড়টা অনেক সফট।
দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কাপড় গেলে বাসায় রাখলে সব ১০৫০ টাকা করে সেল হবে।
হুম।
হ্যাঁ, তারা ওই যে বাড়িতে না, ওরা সব ১০৫০ টাকা সেল হবে। দেখো মাত্র ৮৫০ টাকা। এটা কিন্তু অল বডিটা কাজ করা। আর এই যে ওড়নাটা, পাশ কতটুকু আর লম্বা, এ কি ছোট ছোট হাতের কাজ করা না ড্রেসে, পুরোটা ড্রেস ছোট ছোট হাতের কাজ করা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।